আলহামদুলিল্লাহ আমরা এখন সে কাঙ্ক্ষিত সময় পৌঁছে গেছি কয়েকদিন যাবৎ যার অপেক্ষা করছিলাম আজকে আমাদের বের হওয়ার অনুমতি মিলেছে আমরা এখন উপকূল ছেড়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে আমাদের কাফিলা গাজার দিকে যাচ্ছে এই মুহূর্তে আমরা আন্তর্জাতিক জলসীমার মাঝে রয়েছে আমাদের পক্ষ থেকে পাকিস্তান ও বাংলাদেশের সকল জনগণের প্রতি এবং কাশ্মীরি জনগণের প্রতি সালাম ইনশাল্লাহ আমরা গাজার দিকে যাচ্ছি এবং আমাদের উদ্দেশ্য হলো আমরা গাজায় চলমান জালিমের অবরোধ ভেঙে দিব এবং গণহত্যা বন্ধ করতে চেষ্টা করব গ্লোবাল সুমুথ ফ্লোটিলা একটি শান্তিপূর্ণ আন্দোলন গাজার নির্যাতিত মানুষদের কাছে ঔষধ পৌঁছানোর জন্য খাদ্য পৌঁছানোর জন্য এবং সেসব অসহায় শিশুদের কাছে সাহায্য পৌঁছে দেওয়ার জন্য যারা খুদ পিপাসায় কাতরাচ্ছে এবং রক্ত সাগরে হাবুডুবু খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি গাজার ছোট বড় নারী শিশু যুবক বৃদ্ধ সবাই ক্ষুধার্থ এবং সবাই আমাদের সাহায্যের অপেক্ষায় পথ আছে আমি আমার জাতি ভাই পাকিস্তানিদেরকে এবং আমার দিনী ভাই বাংলাদেশের মুসলিমদেরকে হাত জোর করে আহ্বান করছি আপনারা আমাদের সাথে আওয়াজ মিলান এখন আমরা অথয় সাগরে ভেসে বেড়াচ্ছি আমাদের উপরে নীল আকাশ নিচে বিস্তৃত সমুদ্রের জলরাশি আমরা আন্তর্জাতিক জলসীমায় পৌঁছে গিয়েছি আপনারা সবাই আওয়াজ উঠান এই কাফেলাকে যেন কোনো ভাবে থামিয়ে দেওয়া না যায় এবং এই কাফেলা যে সাহায্য নিয়ে যাচ্ছে তা পৌঁছে দেওয়া সম্ভব হয়। এই মুহূর্তে আপনারা আপনাদের ঘরে আছেন। আপনারা আপনাদের প্রয়োজনগুলো পূরণ করছেন। অপর দিকে আমরা আমাদের পরিবার পরিজন কাজকর্ম রেখে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য এই বিস্তৃত সমুদ্রে পাড়ি জমিয়েছি। আমরা আপনাদের আহ্বান নিয়ে বেরিয়েছি। আপনারা আপনাদের অঞ্চল থেকে আমাদের আওয়াজের সাথে আওয়াজ মিলান। আমরা সমুদ্রের মাঝে আপনাদের প্রতিনিধিত্ব করছি। আপনারা আপনাদের অবস্থান থেকে আমাদের প্রতিনিধিত্ব করুন। আমি নিশ্চিত জানি পাকিস্তানের 25 কোটি জনগণ, বাংলাদেশের 20 কোটি জনগণ, কাশ্মীরের সকল জনগোষ্ঠী এবং উম্মতে মুসলিম আমাদের সাথে রয়েছে আপনাদের দোয়া আমাদের সাথে রয়েছে আপনাদের আত্তাগুলো আমাদের সাথে রয়েছে আপনাদের দেহ যদিও সেখানে কিন্তু আপনাদের হৃদয় আমাদের জন্য ছটফট করছে আপনাদের প্রতি একটাই আবেদন আপনারা আপনাদের মোবাইল ফোনগুলো উঠান আমাদের আওয়াজের সাথে আওয়াজ মিলান যাতে গ্লোবাল সমুড ফ্লোটিলা সফলভাবে গাজে পৌঁছাতে পারে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আমরা গাজে পৌঁছাবো এই মুহূর্তে আমরা বিস্তৃত সমুদ্রের মাঝে রয়েছি এবং আমাদের এই আন্দোলন একটি শান্তিপূর্ণ আন্দোলন আমরা চাই আল্লাহ তাআলা আমাদেরকেও ইতিহাসে ধারাবাহিকতায় সব লোকদের মাঝে অন্তর্ভুক্ত করে নিবেন যারা যুগে যুগে জালিমের হাত উঁচু করেছিল এবং মজলুমের পাশে সর্বশক্তি দিয়ে দাঁড়িয়েছিল তাকবীর আল্লাহু আকবার ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন গাজ্জা গজ্জা রমজুল ইজ্জা